সঠিক নিয়মে ডুয়েট ভিডিও কিভাবে তৈরি করবেন। অনেকেই কিন্তু এই ভিডিওটি চেয়েছেন, তো অন্যান্য ভিডিওর ব্যস্ততায় কিন্তু আপনাদেরকে এই ভিডিওটি দেওয়া হচ্ছে না। আরো কিন্তু অনেক রিকোয়েস্টেড ভিডিও রয়েছে, আসলে যেটা ব্যস্ততার কারণে কিন্তু আপনাদেরকে দেওয়া হচ্ছে না। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো আসলে ডুয়েট ভিডিও আপনারা সঠিকভাবে কিভাবে তৈরি করে আপলোড করবেন। আপনি যদি ডুয়েট ভিডিওর মধ্যে বর্তমানে একটুও ভুল করেন, যদি কোনো ধরনের এখানে একটা যদি মিস্টেক হয়ে যায়, তাহলে কিন্তু আপনার এখানে বিভিন্ন ইস্যু চলে আসবে। আর আপনার যদি মনিটাইজ থেকে থাকে তাহলে কিন্তু চলে যাবে, আর যদি আপনার মনিটাইজ না থাকে তাহলে আপনি মনিটাইজ না পেতে পারেন কখনো, ঠিক আছে। ডুয়েট ভিডিও যদি আপনি সঠিকভাবে তৈরি করে আপলোড করতে পারেন তাহলে কিন্তু এটা প্রচুর ভাইরাল হয়ে যায়, আর এগুলো কিন্তু একটু বেশি পছন্দ করে মানুষ। আজকে আপনাদেরকে সেটি দেখিয়ে দেবো, ঠিক আছে। তো আমরা ফার্স্টে চলে যাবো হচ্ছে আমাদের ফোন থেকে ডুয়েট ভিডিও তৈরি করার জন্য প্রথমে কিন্তু আমাদের ভিডিও লাগবে, ঠিক আছে। তো আমরা হচ্ছে এই যে ফেসবুকে চলে যাব, আমরা ফেসবুক আসলাম। ফেসবুক থেকে হচ্ছে আমাদেরকে প্রথমে একটা ভিডিও সিলেকশন করতে হবে, ঠিক আছে। তো ফেসবুকে আসার পরে আপনি ডুয়েট ভিডিও কোথায় পাবেন, এই যে উপরে একটা সার্চ বক্স পেয়ে যাবেন, ঠিক আছে। আপনাকে কিন্তু বারবার কোথাও কিন্তু কাটতে হবে না, এখানে ফেসবুকের মধ্যে রয়েছে। তো এখানে এসে আমি হচ্ছে এখানে লিখে দিয়েছি রিলস ভিডিও। লিখে দেওয়ার পরে হচ্ছে আপনি যে এখানে সার্চ করে দেবেন রিলস ভিডিও লিখে। সার্চ করার পরে হচ্ছে এদিক থেকে উপর আপনি দেখতে পাবেন ভিডিও। তো এখান থেকে হচ্ছে এদিকে টানলে আপনার রিলসও দেখাতে পারে অথবা ভিডিও দেখাতে পারে। তো আপনি যে এখানে ভিডিও সেকশনের মধ্যে ক্লিক করবেন। ভিডিও সেকশনে ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো ভিডিও চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আমি যে কোনো একটা ভিডিওতে কি করে দেবো, ক্লিক করে দেবো, ঠিক আছে। এই যে আমি এই ভিডিওটাতে ক্লিক করলাম। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হবে আপনি জাস্ট সেই ভিডিওটাকে নিতে হবে। তো এখান থেকে আমি পছন্দ মতো একটা ভিডিও কিন্তু নিয়ে নিচ্ছি, ওকে। এই যে দেখেন আমি একটি ডুয়েট ভিডিও এখান থেকে সিলেকশন করে নিয়েছি, এই ভিডিওটি আমার ভালো লেগেছে। তো আপনার যে ভিডিওটা পছন্দ হয় অবশ্যই আপনি এমন একটা ভিডিও নেবেন যেটা অন্য কারো ভালো লাগবে, একদমই লেটেস্ট ভিডিও, ট্রেন্ডিং ভিডিও, ঠিক আছে। তো আপনি এখান থেকে একদমই টেনে টেনে কিন্তু সিলেকশন করতে পারবেন যেটা আপনার ইচ্ছা। তো এটা আপনাকে হচ্ছে ডুয়েট ভিডিও বানাতে হবে এখন। তো ডুয়েট ভিডিও আমি কিভাবে বানাবো, তো সেটার জন্য হচ্ছে এখান থেকে নিচে একটা থ্রি ডট পেয়ে যাবেন, এই যে থ্রি ডট, এই থ্রি ডট আপনি ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে হচ্ছে এখানে যদি আপনি এই যে রিমিক্স this reel নামে একটা অপশন, এটা যদি হাইড থাকে, এখানে যদি ক্লিক করা না যায়, এই যে আমি ক্লিক করছি, এভাবে যদি ক্লিক করা না যায় তাহলে বুঝবেন আপনার এই ভিডিওটি নেওয়া উচিত হবে না, কেননা এই ভিডিওটি আপনার এখানে অনুমতি নেই, অর্থাৎ ডুয়েট ভিডিও করা, তাহলে কিন্তু আপনার সমস্যা আসতে পারে। যেগুলো তো হচ্ছে রিমিক্স this reel রয়েছে, এভাবে ক্লিক করা যায়, এই ভিডিওগুলো আপনাকে নিতে হবে। আচ্ছা, আমরা এটা চেক করে নিলাম। চেক করে নেওয়ার পরে হচ্ছে এখান থেকে কপি লিঙ্ক নামে একটা অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনি এই যে কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে আপনি সরাসরি বেরিয়ে যাবেন। এখন হচ্ছে লিঙ্কটা কপি হয়ে গেছে, আমাদেরকে ভিডিওটা ডাউনলোড করে নিতে হবে। তো ভিডিওটা নেওয়ার জন্য হচ্ছে আপনি আপনার ফোন থেকে চলে যাবেন হচ্ছে ক্রোমের মধ্যে, ঠিক আছে। ক্রোম ব্রাউজার, আপনি চাইলে গুগল থেকেও করতে পারেন। ক্রোম আসার পরে হচ্ছে এখানে সার্চ বক্স পেয়ে যাবেন, আপনি সার্চ বক্সে ক্লিক করে লিখবেন হচ্ছে ফেসবুক ভিডিও ডাউনলোডার। আমি লিখে দিচ্ছি, এই যে উপরে কিন্তু চলে এসেছে, এই লেখাটি লিখে সার্চ করে দিবেন। এই যে আমি সার্চ করলাম, সার্চ করার পরে এখানে হচ্ছে অনেকগুলো ওয়েবসাইট কিন্তু চলে আসবে। তো এখান থেকে আপনি একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পরে দেখেন এফডি ডাউনলোডার নামে একটা অপশন পেয়ে যাবেন, এটা আপনারা দেখে রাখুন, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে আপনি এই ওয়েবসাইটে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করবো, দেখেন একদম শুরুতেই এখানে enter the Facebook video link here, আপনি জাস্ট এখানে কয়েক সেকেন্ড টিপে ধরলে আপনার সেই লিঙ্কটা এখানে চলে আসবে, অর্থাৎ পেস্ট করে দিলে, এই যে পেস্ট করে দিলাম, লিঙ্কে চলে আসলো। চলে আসার পরে এখানে হচ্ছে ডাউনলোড রয়েছে, এখন আপনি জাস্ট ডাউনলোডে ক্লিক করেন, একদমই কিন্তু সহজ। ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে দেখেন আমরা যে ভিডিওটি নিয়েছি এটি কিন্তু এখানে চলে এসেছে। এখন নিচে দেখেন এখানে হচ্ছে আপনি কোন রেজুলেশনের ভিডিও ডাউনলোড করবেন, এখানে হচ্ছে সাতশো বিশ রয়েছে সর্বোচ্চ, আমরা হচ্ছে একদমই এইচডি এটাতে করব। এরপর এই যে এখানে ডাউনলোড লেখা রয়েছে পাশেই, জাস্ট আমরা এই যে ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে দেখেন আমাদের ভিডিওটি কিন্তু অলরেডি ডাউনলোড হওয়া কিন্তু শুরু হয়ে গেছে এবং এই যে ওপেন দেখতে পাচ্ছেন, এখানে টিক মারা দেখতে পাচ্ছেন, ভিডিওটি কিন্তু ডাউনলোড আমাদের গ্যালারিতে চলে এসেছে। তো আমরা হচ্ছে এখন এখান থেকে সরাসরি ব্যাক দিয়ে চলে আসবো। চলে আসার পরেই এখন আমাদের ভিডিওটি চলে এসেছে। আমাদেরকে এখন ভিডিওটি সঠিকভাবে কি করতে হবে, এডিটিং কিন্তু করতে হবে। তো এখন আমরা সঠিক নিয়মে এডিটিংটা করার জন্য আমাদের ফোন থেকে চলে যাব হচ্ছে ক্যাপকাটে। আপনার যদি ক্যাপকাটটি না থাকে প্লে স্টোরে পেয়ে যাবেন। এরপর এখানে ক্যাপকাট আমরা চলে যাব। ক্যাপকাট আসার পরে হচ্ছে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখেন আমি কিন্তু অলরেডি এখান থেকে ভিডিও অনেক সময় কি করি, এডিট করি। তো এখন হচ্ছে এখানে নিউ প্রজেক্ট নামে একটা অপশন পেয়ে যাবেন। এখন নিউ প্রজেক্টে যাওয়ার আগে কি করতে হবে, আপনি যে ভিডিওটি নিয়েছেন, ঠিক আছে, আমরা একটু গ্যালারিতে যাচ্ছি, এর আগে আপনাকে কি করতে হবে, তো আমরা এই যে এখান থেকে গ্যালারিতে চলে আসবো। গ্যালারিতে আসার পরে দেখেন এই যে ভিডিওটা, এই ভিডিওটা যেইভাবে রয়েছে, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে ভালোভাবে একটা অবজারভেশন করতে হবে এই ভিডিওতে কি দেখানো হচ্ছে, কি বলা হয়েছে। আপনাকে এই ভিডিওটা অনুমান করে এখানে কি বলা যেতে পারে, আপনাকে কিন্তু একটা ভিডিও শুট করতে হবে যেটা আপনাকে কিন্তু এই ডুয়েট ভিডিওতে এডিট করে বসাতে হবে। তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আগে আপনাকে ভিডিওটা ভালো করে রিসার্চ করতে হবে, ঠিক আছে। মানে আপনার কোন কথাগুলো বলবেন, কোন কথাগুলো বললে এই ভিডিওটা আসলেই আপনার ভিডিওর সাথে মিল খেয়ে যাবে, এটা কিন্তু আপনাকে ভালোভাবে একটা ইয়া করতে হবে প্রথমে। তো এটা করে নেবেন আপনি, কয়েকবার দেখলে কিন্তু এটা আপনার আওতা হয়ে যাবে, আপনি এটা কি বলবেন, ঠিক আছে। আচ্ছা, তো এখন এটি করার পরে আমরা হচ্ছে এই যে ক্যাপকাটে চলে আসলাম। আসার পরেই এখানে নিয়ে প্রজেক্ট আমি একটা অপশন পেয়ে যাবেন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনার গ্যালারিটি কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যেই ভিডিওটি মানে শুট করেছেন আগে কিন্তু আপনাকে সেই ভিডিওটি নিতে হবে যেটা আপনি শুট করে রেখেছেন এই ভিডিওটির উদ্দেশ্যে, ঠিক আছে। তো আমরা সেটি এখান থেকে নিয়ে নিচ্ছি। ওকে, আমি শুট করা ভিডিওটা কিন্তু নিয়ে নিয়েছি, এটা আমার ভিডিও না, এটা হচ্ছে অন্য একজনের ভিডিও, ঠিক আছে, শুট করা হয়েছে। এখন এই ভিডিওটি নেওয়ার পরে এখান থেকে এই যেভাবে টানবেন, টানার পরে এখানে হচ্ছে ভিডিওটা আপনার যেই লেন্থ রয়েছে, আপনি এখান থেকে হচ্ছে যে ক্যাপকাটের একটি লোগো রয়েছে, প্রথমে এটা এভাবে ক্লিক করে এখানে ডিলিট রয়েছে, ডিলিটে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু এটা চলে যাবে। আচ্ছা, এই ভিডিওটা প্রথমে হচ্ছে এভাবে থাকবে, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনাকে এখানে সাইজটা কি করতে হবে, ইয়া করতে হবে। তো সাইজের জন্য এখানে নিচে রেশিও পেয়ে যাবেন, রেশিওতে ক্লিক করব। এবার হচ্ছে এখানে আপনি যে টিকটক যে সাইজটা রয়েছে এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। অথবা আপনার ভিডিওটা যে সাইজ রয়েছে আপনি সেই সাইজে রাখতে পারেন, অথবা টিকটক সাইজের মধ্যে অবশ্যই আপনি রাখবেন, এটা হচ্ছে আপনার ফেসবুকের জন্য ভালো। রেশিও সিলেক্ট করার পরে হচ্ছে আপনাকে এই ভিডিওটা কি করতে হবে, সাইজ করতে হবে যেভাবে আপনার শর্ট ভিডিও হয়, অর্থাৎ রিলস ভিডিও আর কি, অর্থাৎ ফুল স্ক্রিন যেন হয়। তো এখান থেকে এই যে ভিডিওটা আপনি এভাবে করবেন, এই যে আমি ফুল করে দিলাম, ভিডিওটা হচ্ছে এভাবে এখান থেকে থাকবে, ঠিক আছে। প্রথমে ব্যাকগ্রাউন্ডটা আপনি এটি দিয়ে দিবেন। এখন হচ্ছে এখানে ডান দিয়ে দিবেন। ডান দেওয়ার পরে আপনাকে এখন যেটা করতে হবে, যে ভিডিওটা এখন আমরা ডাউনলোড করেছি ওই যে রিলস ভিডিও সেটা নিতে হবে, যেটার সাথে আমরা ডুয়েটটা করব। এখন হচ্ছে এই যে এখানে ওভারলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে যদি ক্লিক করেন তাহলে এখানে অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা হচ্ছে এখান থেকে জাস্ট ভিডিওটা নিয়ে নেব। এই যে ভিডিওটা ক্লিক করলাম, অ্যাডে ক্লিক করলাম, ভিডিওটা কিন্তু এখানে চলে আসলো। এখন হচ্ছে এই যে ভিডিওটা রয়েছে এটার যে সাউন্ডগুলো রয়েছে এগুলো কিন্তু একটাও থাকা যাবে না। আপনি যদি এখানে সাউন্ড রাখেন তাহলে কিন্তু আপনার এখানে সমস্যা কিন্তু চলে আসবে, ঠিক আছে। অনেকে কিন্তু সাউন্ডটা রেখে দিয়ে তারপরে ভিডিও আপলোড করেন। আমাকে কিন্তু গতকাল আমার একজন সাবস্ক্রাইবার বানিয়ে পাঠিয়েছে, ভাই আমি এরকম করতেছি ডুয়েট ভিডিও হচ্ছে কিনা একটু আমাকে জানাবেন। তো উনি কিরকম ভিডিও পাঠিয়েছে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এখান থেকে ব্যাক দিয়ে হোয়াটসঅ্যাপে গিয়ে আপনাদেরকে সরাসরি প্রমাণটা দেখাচ্ছি উনি কিভাবে করেছেন। তো এই যে আমি হোয়াটসঅ্যাপ আসলাম, আসার পরেই এই যে দেখেন উনি একটা ভিডিও পাঠিয়েছে। উনি যে ভিডিওটা পাঠিয়েছে আমি চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে হচ্ছে এই যে একটা মেয়ে মানে কথা বলতেছে, উনি এটা নিয়েছে, নেওয়ার পরে ডুয়েট ভিডিও করেছে। এখন ডুয়েট ভিডিও করেছে, দেখেন উনি কিন্তু এখানে কোনো ধরনের কিন্তু কথাবার্তা বলতেছে না, দেখেন কোনো ধরনের কথাবার্তা কিন্তু বলতেছে না, অর্থাৎ উনি আমাকে জানিয়েছেন আর কি, টেস্ট করতেছেন মানে হচ্ছে কিনা, কোথাও ভুল রয়েছে, আমি কিন্তু ওনাকে জানিয়ে দিয়েছি মানে এই নিয়মে করবেন না এই নিয়মে করবেন, ঠিক আছে। তো আপনাদেরকেও কিন্তু একদমই পারফেক্টলি জানিয়ে দিচ্ছি, আপনাকে কিন্তু নিজস্ব ভয়েস দিতে হবে। এখানে কিন্তু এই ভিডিওর যে সাউন্ড রয়েছে সাউন্ডটাও কিন্তু রয়েছে, উনি শুধুমাত্র এখানে দেখে কি করতেছেন, এভাবে করলে কিন্তু হবে না, ঠিক আছে। তো আচ্ছা আমরা এখান থেকে হচ্ছে আবার ক্যাপকাটে চলে যাব। তো এই ভিডিও সাউন্ডটা আমাদেরকে রিমুভ করতে হবে, ঠিক আছে। তো সেই জন্য এই যে ভিডিওটাতে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে হচ্ছে নিচে ভলিউম পেয়ে যাবেন, ভলিউমে ক্লিক করে এই যে এখানে একদমই জিরো করে দিবেন, কোনো সাউন্ড রাখা যাবে না। জিরো করে দেওয়ার পরেই ভিডিওটাকে কি করতে হবে, এখন এই যে ধরে একদমই আপনি কি করে দিবেন, এইভাবে পারফেক্টলি করবেন, ঠিক আছে, মানে ম্যাচিং করে দিবেন। এই যে ম্যাচিং করলাম, একটু যাতে এখানে ফাঁকা না থাকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। এখন হচ্ছে আমাদেরকে যেটা করতে হবে, আমরা যে ভিডিওটা শুট করেছি সেই ভিডিওটা কিন্তু এখন আমাদেরকে আবারও নিতে হবে। এটার জন্য আমাদেরকে হচ্ছে আবারও ওভারলেতে ক্লিক করতে হবে। এখান থেকে ব্যাক দিয়ে এই যে অ্যাড ওভারলেতে ক্লিক করলাম, ক্লিক করার পরে হচ্ছে আমরা সেই ভিডিওটা আবারও নিয়ে নেবে যেটা শুট করেছি। এই যে আমি অ্যাড করে দিলাম, অ্যাড করে দেওয়ার পরে ভিডিওটি কিন্তু আবারও চলে আসলো, ঠিক আছে। এখন হচ্ছে আমাদের ভিডিওটা কি করতে হবে, এখানে কাটিং করতে হবে। তো কাটিং করার জন্য হচ্ছে এখান থেকে এই যে আপনি এডিট পেয়ে যাবেন, এই যে এখানে এখানে হচ্ছে আপনি ক্রপ পেয়ে যাবেন। এই যে ক্রপে ক্লিক করে আপনার এই যে ভিডিওটা রয়েছে এটাকে একটু এভাবে কাটবেন এবং হচ্ছে এদিকে অর্ধেক দিয়ে দিবেন, ঠিক আছে? আপনাকে ফুল দেখায় যেতে হবে না। এই যে আমরা দিয়ে দিলাম, ঠিক আছে? যেভাবে হচ্ছে এই ভিডিওটা রয়েছে, তো আপনার ভিডিওটা আপনি পারফেক্টলি কাটবেন। এটা কাটা শেষ হয়ে গেছে, এই যে ডান দিলাম। ডান দেওয়ার পরে হচ্ছে এখন ভিডিওটাকে আমরা ধরে হচ্ছে যেভাবে এখান থেকে পারফেক্টলি সাইজ করব। এরপরে এরপর হচ্ছে আমরা এই যে এখান থেকে নিচে নিয়ে আসবো, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু আমরা ভিডিওটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা আরো একটু নিচে নিয়ে আসবো যাতে এই ভিডিওটা পারফেক্টলি দেখা যায়, ঠিক আছে? এই যে আমরা এতটুকু নিয়ে আসবো। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাইজটা করে নিয়েছি। এখন হচ্ছে এদিকে যে লেয়ার গুলো রয়েছে এগুলোতে ক্লিক করে করে আপনাকে একদমই শুরুতে কিন্তু নিয়ে আসতে হবে, ঠিক আছে? এই যে আমি নিয়ে আসলাম, এখান থেকে একটু টিপে ধরে যদি পিছনে চলে যাই, এই যে এভাবে নিয়ে আসলাম। নিয়ে আসার পরেই আপনাকে যেটা করতে হবে এখন, এখানে হচ্ছে আপনার পেজের নেমটা এখানে বসিয়ে দিতে হবে। তো পেজের নেমটি বসানোর জন্য আমরা এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেবো, এখানে ট্যাক্সে চলে যাবো। ট্যাক্সে গিয়ে হচ্ছে অ্যাড ট্যাক্সে ক্লিক করবো। ক্লিক করার পর আপনার যেই নেমটি রয়েছে পেজের সেটি কিন্তু লিখে দিবেন, ঠিক আছে? তো আমরা হচ্ছে একটা লিখে দিচ্ছি। এই যে আমরা পেজের নেমটি লিখেছি, লিখার পর এখানে টিক মার্ক করবো। টিক মার্ক করার পরেই এখন হচ্ছে এটা আপনি চাইলে এখান থেকে কালার গ্রেডিং টেডিং করতে পারেন। তো আমরা হচ্ছে এতটুকুতেই এটা রাখবো। তো এটা হচ্ছে এখানে আপনি যে কোনো জায়গায় বসাতে পারেন, এখানে উপরে বসাতে পারেন, নিচে বসাতে পারেন, আপনার যেখানে ইচ্ছা আপনি কিন্তু সেখানে বসিয়ে দিতে পারেন, ঠিক আছে? তো আমি হচ্ছে যেটা করব, এই লেখাটা হচ্ছে একদমই মাঝখানে বরাবর বসিয়ে দেবো, অথবা আমি হচ্ছে যে কোনায় বসিয়ে দেবো, ঠিক আছে? যাতে আমাদের পেজের নেমটি থাকে অরিজিনাল হয়ে যে ভিডিওটা। এখানে একটা বিষয় যদি লক্ষ্য করেন তাহলে দেখেন আমি যে ভিডিওটা এই যে ডুয়েট করেছি, এই ভিডিওটা হচ্ছে একটু নড়াচড়া হয়েছে, ওকে, মানে এটা আরেকজনের একটা ভিডিও, সেই কারণে আপনি যেটা করবেন আপনার পেজটা একদমই একটি জায়গায় বসে একদমই পারফেক্টলি করবেন, তাহলে কিন্তু আপনার পেজটা এদিকে এলোমেলো করবে না, ঠিক আছে? যাতে এক জায়গায় বসে থাকে এরকম করবেন। এখন আপনাকে যেটা করতে হবে যে লেখাটি এটাকে ধরে আপনার ভিডিও যে সাইজ রয়েছে আপনাকে সাইজ অনুযায়ী কিন্তু নিয়ে আসতে হবে, ঠিক আছে? তো আমাদের রিলস ভিডিওটা দেখি কতটুকু রয়েছে। এই যে আমাদের ভিডিওটা কিন্তু এতটুকুতে রয়েছে, অর্থাৎ রিলস ভিডিওটা এতটুকুতে রেখে অন্যগুলো কিন্তু আমাদেরকে কাট করে দিতে হবে। এই যে স্পিডে ক্লিক করলাম, এখন হচ্ছে এই যে কাট ভিডিওর পরের অংশটাতে আমাদেরকে ক্লিক করতে হবে। এখন এখানে ডিলিট চলে আসবে, এই যে ডিলিটে ক্লিক করলে এটা কিন্তু চলে যাবে। এরপরে নিচেরটাও কিন্তু এই যেভাবে চাপ দিবেন, স্পিডে ক্লিক করবেন, ডিলিট করবেন। দেখেন এখন কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু একদমই পারফেক্টলি হয়ে গিয়েছে। এই যে একদমই শেষ পর্যন্ত কিন্তু কাটাকাটি হয়ে গেলে, অর্থাৎ একদমই ফিনিশিংটা হয়ে গেলেই আপনি জাস্ট এখান থেকে একটু ভালো করে দেখে নেবেন সবকিছু ঠিকঠাক ভাবে হয়েছে কিনা একটু দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এখন হচ্ছে আমাদের কাজ কিন্তু এখানে মোটামুটি শেষ। এখন এই যে উপরে এক হাজার আশি দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আপনার অন্য কোনোটাতে থাকতে পারে, তো আপনি এক হাজার আশি এটাতে দিবেন, এক হাজার আশিটা অবশ্যই রাখবেন, এটা আপনার কোয়ালিটিতে ভালো আসবে। তো এটা করে দেওয়ার পরে এখান থেকে আমরা হচ্ছে যে ব্যাক দিব। এখন আমাদের ভিডিওটা কমপ্লিট। এখন হচ্ছে জাস্ট এই যে সেভে ক্লিক করবো। দেখেন সেভে ক্লিক করলে কিন্তু এখন ভিডিওটা এক্সপোর্টিং হয়ে যাবে। সেভ হওয়ার পরে আমরা হচ্ছে এখন এখান থেকে ব্যাক দিয়ে চলে যাবো, ভিডিওটা আপলোড করতে হবে ফেসবুকে। এই যে ব্যাক দিয়ে চলে আসুন, চলে আসার পরে এখন হচ্ছে আমরা আমাদের গ্যালারিতে চলে যাবো। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে চলে এসেছে। এখন আপনাকে এটা আরো একটু অরিজিনাল করার জন্য কি করতে হবে, ভিডিওটার উপর ক্লিক করে আপনার গ্যালারি থেকে যে মোরে ক্লিক করবেন, ঠিক আছে?
মোরে ক্লিক করে এখানে একটা রিনেম রয়েছে, এই যে রিনেমে ক্লিক করবেন। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যাতে ওই ভিডিওর যে একটা এখানে লিঙ্ক থেকে গিয়েছে এটা যেন না থাকে, আপনি যেখান থেকে এটা এডিট করেছেন, এই যে এটা আপনি ক্রস করে দিবেন এখান থেকে, ঠিক আছে। ক্রস করলাম, ক্রস করার পর এখানে লিখে দিবেন হচ্ছে আপনি ফানি ভিডিও, ঠিক আছে। একটা কিওয়ার্ড কিন্তু আমরা দিয়ে দেবো, দেওয়ার পরে যে এখানে সেভ করে দিব। এখন হচ্ছে আমাদের ভিডিওটা ফুললি অরিজিনাল হয়ে গিয়েছে। এখন এই ভিডিও যদি আপলোড করি তাহলে কোনো সমস্যা আসবে না। এখন আপলোড করার জন্য হচ্ছে এখান থেকে এই যে ফেসবুকে চলে যাবো। ফেসবুকে আসার পরেই এখন হচ্ছে আমরা এখান থেকে যে প্লাসে ক্লিক করব, তারপর রিলসে ক্লিক করব, আমাদের ভিডিওটা এখান থেকে নেব, এই যে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এখন আপনি চাইলে এখানে আরো কিছু লেখা দিতে পারেন, ঠিক আছে। যেখানে ট্যাক্স রয়েছে, মনে করেন এটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সো ফানি, এটা হচ্ছে আপনি কালারও কিন্তু পরিবর্তন করতে পারবেন। আপনি কিন্তু এখানে একটা আকর্ষণীয় লেখা দিয়ে দিবেন যাতে এটাতে মানুষের আকর্ষণটা যেন বেড়ে যায় আর কি, ঠিক আছে। তো আমি এটা হচ্ছে এভাবে দিয়ে এই যে এখানে বরাবর রাখবো, দেখেন পারফেক্টলি কিন্তু এখন হয়ে গিয়েছে। অথবা আপনি এখানেও দিতে পারেন, অর্থাৎ যে কোনো জায়গায় কিন্তু এখানে আপনি সেট করতে পারেন যেখানে আপনার প্রয়োজন মনে হবে, অর্থাৎ পারফেক্ট মনে হবে, ঠিক আছে। এরপর এই যে এখান থেকে আমি নেক্সট দিব, এই যে নেক্সটে ক্লিক করলাম। এখন হচ্ছে আপনি এখানে এই ভিডিওটা অনুযায়ী একটা টাইটেল দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি একটা টাইটেল দিয়ে দিচ্ছি। ওকে, আমার কিন্তু টাইটেল দেওয়া শেষ। এখন হচ্ছে এখান থেকে কয়েকটা আপনি হ্যাশট্যাগ দিয়ে দিবেন, এই যে দেখেন রিলস দিয়ে দিবেন, তারপর হচ্ছে আপনি এখানে ফানি ভিডিও দিয়ে দিবেন। এখানে কিন্তু অবশ্যই আপনি হ্যাশট্যাগ গুলো ব্যবহার করবেন যাতে আপনার এই ভিডিওটা সাজেস্টিং এ যায়, অন্যের ফানি ভিডিওর নিচে যেন এটা শো করে, ঠিক আছে। এগুলো দেওয়ার পরে হচ্ছে আপনি এখন ভিডিওটা এখান থেকে জাস্ট আপলোড করবেন, এই যে ভিডিওটা এখন আপলোড করে দেন, তাহলে কিন্তু আপনার এই ভিডিওতে কোনো সমস্যা আসবে না। তো এভাবে কিন্তু আপনাকে ডুয়েট ভিডিও পারফেক্টলি তৈরি করে অরিজিনাল আপনাকে করে নিতে হবে, তারপরে ভিডিও আপলোড করতে হবে, এতে কোনো আপনার সমস্যা আসবে না। এটা হচ্ছে ডুয়েট ভিডিও আপনি তৈরি করার সঠিক নিয়ম, ঠিক আছে। তো আশা করি বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি থেকে আপনাদের কিছু ভালো লাগে থাকে, হেল্পফুল মনে হয়, ভিডিও দেখতে লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।